আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকে ইউটিউব ভিডিওতে কমেন্ট করে এবং ফেসবুকে মেসেজ দেয় যে ভাই আমার ফোনটি iPhone 5, iPhone 5s, iPhone 6, iPhone 6s অনেক ওল্ড মডেলের, অনেক পুরাতন একটি ফোন, কিন্তু অ্যাপ স্টোর থেকে কোনো ধরনের অ্যাপস ইনস্টল হচ্ছে না। অনেক অ্যাপস ইনস্টল হচ্ছে কিন্তু গুরুত্বপূর্ণ অ্যাপস ইনস্টল হচ্ছে না। তবে আপনি কি কাজ করলে, কি করলে আপনার পুরাতন আইফোনে, ওল্ড মডেল আইফোনে যে কোনো অ্যাপস আপনি ইনস্টল করতে পারবেন, এই ভিডিওতে আমি আপনাদের বলবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। তাই এখন শুরু করা যাক। দেখুন আমার ফোনটি আইফোন 6। ওকে, আমি যখন জেনারেলে যাব এবং অ্যাবাউটে যখন ক্লিক করব, দেখুন আমার ফোনটি আইফোন 6, কিন্তু আমি অ্যাপ স্টোর থেকে যে কোনো অ্যাপস কিন্তু আমার এই আইফোন 6-এ আমি ইনস্টল করতে পারি। দেখুন আমি যদি ইচ্ছা করি যে আমার ফোনে ইউটিউব অ্যাপটি ইনস্টল করব আইফোন 6-এ, তাহলে আমি কিন্তু ইউটিউব অ্যাপও কিন্তু ইনস্টল করতে পারবো। দেখুন এখানে আমি টাইপ করলাম ইউটিউব, দেখুন এখানে কিন্তু ইউটিউব এসেছে। আমি যদি এখানে যদি ক্লিক করি ডাউনলোড আইকনে, তবে দেখবেন আমার এই ফোনে ইউটিউব অ্যাপটি ইনস্টল হচ্ছে। ওকে, ডাউনলোড দিয়ে দিলাম। এখন যদি আমি এখানে সার্চ করি যে Facebook Messenger, Facebook, okay okay Facebook download, okay Messenger এখানে এসেছে, মেসেঞ্জার। এবং আমি চাইলে যে কোনো অ্যাপস আমার এই ফোনে আমি ইনস্টল করতে পারি এই আইফোন 6-এ। আগে কিন্তু আমার এই আইফোন 6-এ যখন আমি সর্বপ্রথম অ্যাপেল আইডিটা খুলি, তখন কিন্তু অনেক গুরুত্বপূর্ণ অ্যাপস ইনস্টল হতো না। অনেক সময় বিভিন্ন অ্যাপস ইনস্টল হতো, কিন্তু ফেসবুক মেসেঞ্জার, ইউটিউব, ইনস্টাগ্রাম, বিভিন্ন অ্যাপস, স্ন্যাপচ্যাট, বিভিন্ন অ্যাপ আমার এই ফোনে ইনস্টল হতো না। তবে আমি এই কাজটি কিভাবে করেছি আমি আপনাদেরকে এই ভিডিওতে আমি বলবো। তবে আমার আইফোনে অ্যাপ ইনস্টল করার ক্ষেত্রে আমি সর্বপ্রথম যে কাজটি করেছি, সর্বপ্রথম কিন্তু আমার এই ফোনে কোনো ধরনের গুরুত্বপূর্ণ অ্যাপস ইনস্টল হতো না। তবে আমি সর্বপ্রথম যে কাজটি করেছি, আমি অ্যাপল আইডি খোলার পরে যখন আমার এই ফোনে আইফোন 6-এ কোনো ধরনের অ্যাপস ইনস্টল হয় না, তখন আমার একটা বন্ধুর আপডেট আইফোন ছিল, ঠিক আছে, নতুন একটা আইফোন ছিল। তখন আমি কি করছি, ওর ফোনটা আমার হাতে নেই এবং নেওয়ার পরে ওর ফোনে যে অ্যাপসগুলো ছিল, যেমন ইউটিউব, ফেসবুক, স্ন্যাপচ্যাট আর বিভিন্ন গুরুত্বপূর্ণ অ্যাপ ছিল, যে আমি এগুলো ওর ফোনতে আনইনস্টল করে দিই। তারপর দেখা গেছে ওর অ্যাপেল আইডিটা সাইন আউট করে দিই। তখন আমার আইফোন থেকে আমার আইফোন 6-এ যে অ্যাপেল আইডিটা ছিল এটা আমি সাইন আউট করি। তখন এই আপডেট আইফোনে আমি সাইন ইন করি। সাইন ইন করার পরে আমি কি করি, আমার আইফোন 6-এ যে অ্যাপগুলো ইনস্টল হয় না, আমি আমার বন্ধুর আপডেট আইফোনে আমি এই অ্যাপসগুলো ইনস্টল করি। ওকে, ইনস্টল শেষ হয়ে যাওয়ার পরে আমি কি করি, আমার বন্ধুর ফোন থেকে আমি অ্যাপেল আইডিটা সাইন আউট করি। তারপর আমার আইফোন 6-এ আমার অ্যাপেল আইডিটা আমি সাইন ইন করি। তারপর থেকে আমার এই আইফোন 6-এ যে কোনো অ্যাপস আমি ইনস্টল করতে পারি। তবে আপনার আইফোন 6 অথবা iPhone 5s, iPhone 5 old model ফোনে যদি অ্যাপস ইনস্টল না হয়, আপনার কাছে যদি এইসব ফোন থাকে, তাহলে আপনি আমি যেভাবে করেছি এইভাবে আপনি কাজ করলে আপনার ওল্ড মডেল আইফোনে যে কোনো অ্যাপস ইনস্টল করতে পারবেন। তবে আপডেট আইফোনে অ্যাপেল আইডিটা সাইন ইন করার পরে আপনার কিন্তু অ্যাপ ইনস্টল করতে হবে। সে ব্যক্তির ফোনে যদি কোনো ধরনের অ্যাপস থাকে, যেমন ফেসবুক মেসেঞ্জার অনেক গুরুত্বপূর্ণ অ্যাপস থাকতে পারে, সেই অ্যাপগুলা কিন্তু আনইনস্টল করতে হবে। করার পর আপনি আপনার ওল্ড মডেল আইফোনের যে অ্যাপেল আইডিটা আছে সেই ফোনে লগ ইন করার পর আপনার ইনস্টল করতে হবে। ওকে, করার পরে কিন্তু আপনি আইফোন ওল্ড মডেল ফোনে যখন আপনি অ্যাপেল আইডিটা সাইন ইন করবেন, তখন কিন্তু আপনি যে কোনো অ্যাপস ইনস্টল করতে পারবেন। আগে আপনার পুরাতন ফোনে দেখতে হবে কোন অ্যাপসগুলো ইনস্টল হচ্ছে না। ওকে, সেগুলো আপনি বাছাই করবেন। তারপর আপনি যে আপডেট আইফোনে আপনার অ্যাপেল আইডিটা সাইন ইন করবেন সে ফোনে এগুলো আপনি ইনস্টল করবেন। করার পরে কিন্তু আপনি আপনার পুরাতন ফোনে অ্যাপেল আইডিটা সাইন ইন করার পরে আপনি যে কোনো অ্যাপস ইনস্টল করতে পারবেন। কেউ যদি আপনাকে আইফোন আপডেট ফোনের কোনো একটা অ্যাকাউন্ট যদি দেয়, সে নতুন করে অ্যাকাউন্টটা খুলে দিচ্ছে, কিন্তু আপনার আইফোন 6-এ আপনি সাইন ইন করছেন, তারপরে কিন্তু আপনি অ্যাপস ইনস্টল করতে পারবেন না, অনেক গুরুত্বপূর্ণ অ্যাপস ইনস্টল করতে পারবেন না। যদি আপনি সেই ফোনে এই অ্যাপসগুলো ইনস্টল হয় এই অ্যাপেল আইডি দিয়ে, তখন আপনি আপনার পুরাতন ফোনে আপনি যে কোনো অ্যাপস অথবা এই ফোনে যে অ্যাপসগুলো আপনি ইনস্টল করছেন, আপনি এই ফোনে এই অ্যাপগুলো আপনি পুরাতন ফোনে এই অ্যাপগুলো আপনি ইনস্টল করতে পারবেন। তাই আমি যেভাবে বলেছি এইভাবে যদি আপনি কাজ করেন, ইনশাল্লাহ আপনার পুরাতন আইফোনে যে কোনো অ্যাপস আপনি ইনস্টল করতে পারবেন। আইফোন কোন মডেলের, এটা পুরাতন ফোন না নতুন ফোন, এটা বড় ব্যাপার না, তবে আইফোন অ্যাকাউন্টটা খুবই গুরুত্বপূর্ণ। আপডেট ফোনের অ্যাকাউন্ট হলে অথবা এই ফোনে অ্যাপসগুলো ইনস্টল হলে তখন পুরাতন ফোনে এই অ্যাকাউন্টটা ব্যবহার করলে কিন্তু আপনি যে কোনো অ্যাপস ইনস্টল করতে পারবেন।
তাই আমি যেভাবে বলেছি এইভাবে যদি আপনি কাজ করেন ইনশাল্লাহ আপনি যে কোনো অ্যাপস ইনস্টল করতে পারবেন এইভাবে আমি যেভাবে বলেছি। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শকে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।